এই জেরিটি খাওয়ার সাথে সাথে সে কবিতরটি সে পাথরের পরিণত হয়ে যায়, যার কারণে একটি কাঠবেড়ালি সে জাদু রিমোট বের করে আর তাকে সে ঠিক করে দেয়। কিন্তু কবিতরটি আবার গিয়ে সে জেরি খেয়ে নেয় আর সে পাথরের পরিণত হয়ে যায়, যার ফলে কাঠবেড়ালিটি সে সবাইকে একে একে সে ঠিক করছিল। নিয়ে কাঠবেড়ালি ভাবে আমি সবাইকে ঠিক করে দিয়েছি, আর তখনই সে দেখতে পায় সবাই আবার পাথর হয়ে গিয়েছে। আর দেখে একটি কবিতর সে গাছের জেরি খেয়ে সে পাথর হয়ে যাচ্ছে। নিয়ে সে জানতে পারে এই জেরি খেয়ে সে তারা সে পাথর হয়ে যাচ্ছে, যার কারণে কবিতরগুলোকে সে জেরি খাওয়ার জন্য সে আটকাতে থাকে, কিন্তু তাদেরকে সে কিছুতেই আটকাতে পারছিল না। সে মনে হচ্ছিল তারা এক মাস ধরে সে কিছুই খায়নি। আর তখন একটি কবিতরের মুখ থেকে সে জেরি কেড়ে নিচ্ছিল, নিয়ে সে ভুলবশত সে তার মুখেই সে ঢুকে যায়, যার কারণে সে একটি পাথরের পরিণত হয়ে যায়। নিয়ে পাথরের পরিণত হতে সে একটি কবিতরই সে বাকি ছিল। আর তখনই কবুতরটি সে ছুটতে আসে সে জাদু রিমোটে লাল সুইচটা দেখে, কিন্তু সে জাদু রিমোটে মুখ না দিয়ে সে গাছের সে জেরি সে খেয়ে নেয়, যার ফলে সবাই সে পাথরের পরিণত হয়ে যায়। আর তখনই গাছ থেকে একটি জেরি সে কবিতরের পিঠে পড়লে সে উল্টে পড়ে যায়, যার ফলে সবাই একে একে সে উল্টে পড়তে থাকে। কিন্তু কাঠবেড়ালিটি সে উল্টে পড়তে যাচ্ছিল, আর তখনই সে জাদু রিমোটে হাত লেগে যায়, যার ফলে একসঙ্গে সবাই সে ঠিক হয়ে যায়। আর তখনই কাঠবেড়ালি দেখতে পায় একটি মাত্র জেরি আছে, যেটা কবিতররা খাওয়ার জন্য সবাই একসঙ্গে তাকায়। নিয়ে সে জেরিটি কাউকে খেতে দেবে না বলে সে ছুটতে সে নিয়ে পালাতে থাকে। তারপর একটি উঁচু পাহাড়ে উঠে নিয়ে সে জেরিটিকে ফেলে দেয়, কিন্তু পাহাড়ের নিচে সে একটি বৃদ্ধ লোক সে খাবার খাচ্ছিল, আর সে জেরিটি এসে তার খাবারে সে পড়ে যায়, নিয়ে সে বৃদ্ধ লোকটি সে খেয়ে নেয়, যার ফলে সে সঙ্গে সঙ্গে সে পাথরের পরিণত হয়ে যায়।